রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী Hasan Sarkar property Business এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমি এখন আপনাদের একটা নতুন বাড়ি দেখাবো। এটা হচ্ছে একটা রাস্তা। এটা সামনের রাস্তাটা হচ্ছে আপনার সামনের রাস্তাটা হচ্ছে 10 ফিট। এই যে 10 ফিট রাস্তার সাথেই আপনার এখানে 3 শতাংশের একটা বাড়ি বিক্রি করা হবে। এটা হচ্ছে 3 শতাংশের বাড়ি, একবারে মার্কেট পজিশন। সামনে দোকান আছে 4টা এবং বৈধ গ্যাসের চুলা আছে 2 ডাবল। এখানে কয়টা রুম আছে, আমি রুমগুলো দেখাইতেছি আপনারে। হ্যাঁ, এখানে রুম আছে 3টা। এই যে এখানে একটা রুম আছে, তারপরে এখানে একটা রুম আছে, এখানে একটা আছে। টোটাল রুম হচ্ছে 3টা এবং সামনের দোকান হচ্ছে 4টে। এগুলো হচ্ছে দোকান। এখানে হচ্ছে ওয়াশরুম, এই যে ওয়াশরুম দেখতে পাচ্ছেন, এবং ভিতরে রুম আছে এবং ওয়াশরুম আছে, আমি দেখাচ্ছি। এগুলো হচ্ছে দোকান, এখানে সামনে দোকান। এখানে যে আরেকটা রুম আছে, এখানে ওয়াশরুম, এটা হচ্ছে গোসলখানা, এই যে দেখতে পাচ্ছেন। জমির পরিমাণ টোটাল হচ্ছে আপনার 3 শতাংশ এবং 21,000 টাকা রানিং ভাড়া আসতেছে। এবং বাড়ির সামনে 10 ফিট রাস্তা পাবেন এবং গ্যাসের চুলা আছে 2 ডাবল চুলা। মার্কেট পজিশন এবং আশেপাশে প্রচুর ঘনবসতি, আমি দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে বৈধ গ্যাসের রাইজার, এই যে বৈধ গ্যাসের রাইজার, এবং এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে রাস্তা দেখেন পিছনে। এটা হচ্ছে আপনার দোকান, 4টা দোকান আছে এখানে, আপনার 4টা দোকান এবং পাশে প্রচুর ঘনবসতি। এবং আমি দেখাচ্ছি বাড়িঘরগুলা। এইটা হচ্ছে বাড়ি। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। এই যে আশেপাশে বাড়িঘরগুলো দেখেন, প্রচুর ঘনবসতি। যারা নেবেন তারা অবশ্যই WhatsApp নাম্বারে স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। এটা হচ্ছে রাস্তা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।